হ্যালো বন্ধুরা, দেখো এদিকে আমার দিদির বিয়ের প্যান্ডেলের তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে পুরো মানে আমাদের কারখানাটা পুরো ফাঁকা করা হয়েছে আর প্যান্ডেলের বাঁশ বাঁধা শুরু হয়ে গেছে। আর এইদিকে দেখো আমরা সন্ধ্যাবেলায় বসে পড়েছি তত্ত্ব সাজানোর জন্য। ছোট দিদি আর বড় দিদি মিলে তত্ত্বগুলো সাজাচ্ছিল। সাইডে আমিও ছিলাম একটু হেল্পিং হ্যান্ড, তো আমিও একটু হেল্প করছিলাম। তো নিচে বসে বসে দেখো কত জিনিসপত্র আমরা ছড়িয়ে নিয়ে বসেছি। তো আমরা সবাই মিলে বসে পড়েছিলাম তত্ত্ব সাজাতে। আর গল্প করতে করতে প্রায় সব তত্ত্বই সাজানো হয়ে গেছে। লাস্টে তোমাদের পুরো তত্ত্বগুলো দেখাবো যে কেমন হয়েছে, আমরা কেমন করে সাজিয়েছি, সেগুলো সবটাই দেখাবো। তো আমার ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কেমন হয়েছে তত্ত্বগুলো, আর সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি সেলোটেপ কেটে কেটে দিচ্ছিলাম আর দিদি এগুলো প্যাকিং করছিল যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তত্ত্ব সাজাতে সাজাতে আবার একটা দিদির পার্সেল চলে এলো। আর পার্সেলটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। একটা ইউনিক জিনিস, খুবই সুন্দর, তোমাদের দেখলে খুব ভালো লাগবে। তো এদিকে দেখো দিদি এটা আনবক্সিং করছে। আর প্যাকেজিংটা ছিল এত হেভি, মানে এত কাগজ দিয়ে প্যাকেজিং করেছে যে ভাবতে পারবে না, খুলতে এতটা সময় লেগেছে। তাও আমি তোমাদের এখানে স্পিড করে দেখিয়েছি। আর তো খবরের কাগজ জমা বেঁধে গেছিলো, এত এত প্যাকিং করেছে। যেহেতু এর মধ্যে একটা সুন্দর জিনিস আছে, ওই জন্য ওটা যাতে ভেঙে না যায়, কোনোভাবে ড্যামেজ না হয়ে যায়, ওই জন্য এত প্যাকেজিং করে ওটা দিয়েছে। যেহেতু অনেক দূর থেকে এসছে জিনিসটা, ওই জন্য তো কাটতেই আছে কাটতেই আছে, এদিকে শেষই হচ্ছে না। আর কত কিছু জমে গেছে এটা খুলতে খুলতে। এদিকে দেখো দুটো জিনিস বেরালো। তো একটা আছে দিদির বিয়ের কুলো, যেটা কিনা পোর্ট্রেট করা, তোমরা দেখতেই পাবে এত সুন্দর হয়েছে। আমার দিদি আর জামাইবাবুর ছবি দিয়ে কুলোতে পোর্ট্রেট করা হয়েছে। আর গাছ কৌটোটাও খুব সুন্দর হয়েছে, ক্লে দিয়ে করা। তো দেখো এখনই বের করবে ও, কি সুন্দর হয়েছে না? কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো দিদির গাছ কৌটো আনবক্সিং করবে এবার। গাছ কৌটোটাও খুব সুন্দর হয়েছে। এখানে ক্লে দিয়ে বড় বউয়ের মুখও এঁকেছে আর দিদি আর জামাইবাবুর নামও লেখা রয়েছে। তো তোমরা আনবক্সিংয়ের পর এটা দেখতেই পাবে এত সুন্দর হয়েছে। আর কুলোটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে, কারণ কুলোটা আমাদের বাড়ির সকলের খুব পছন্দ হয়েছে। মানে এত সুন্দর লাগছে কুলোটা দেখে পুরো মন ভরে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। আর এই গাছ কৌটোটা এত মানে প্যাকিং করেছে যে এটা দিদি খুলতেই পারছিল না। লাস্টে ও হাফসে গিয়ে ছোটো দিদির হাতে দিয়েছে খোলার জন্য। আর আমি তো এদিকে ভিডিও কন্টিনিউ করেই যাচ্ছি, কারণ ভিডিও আপ করা যাবে না। আর এদিকে তো ও আনবক্সিং করেই যাচ্ছে, কিছুতে এটা খুলতে পারছে না। অবশেষে একটু খোলার পর ও ছোটো দিদির কাছে দিয়েছে, দেখ এবার তুই একটু পারিস নাকি, আমার তো হাত ব্যথা হয়ে গেছে, সেটাই বলছিল।
তো দেখো তোমরা একটু দেখতে পাচ্ছ কাজটা কতটা নিখুঁত হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা অনেক দূর থেকে এসেছে। এটা তো এই দেখো এখানে ছোট দিদি এবার আনবক্সিং করছে, অনেক কষ্ট করে এটা আনবক্সিং করা হয়েছে। তো দেখো কেমন হয়েছে গাছ কৌটোটা, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। এটা পুরোটা ক্লে দিয়ে করা। আর এখানে দেখো কি সুন্দর ডিজাইনও করেছে। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আমার দিদির বিয়ের আরও কালেকশান দেখতে চাইলে তোমরা কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে সমস্ত কালেকশান শেয়ার করব। তো আপাতত তোমাদের সাথে আমি কুলো আর গাছকৌটোর কালেকশানটা শেয়ার করলাম, যে কুলো আর গাছকৌটোটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও, আর এইরকম পোর্ট্রেটটা কেমন হয়েছে সেটাও জানিও। তো দিদির বিয়ের আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদের আস্তে আস্তে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার চ্যানেলটি তোমরা ফলো করো, যাতে তোমরা আরও ভিডিও দেখতে পাও। এই কুলো আর গাছকৌটোটা একজন ফেমাস আর্টিস্টের কাছ থেকে করা হয়েছে। তোমরা যদি তার কন্ট্যাক্ট নাম্বার চাও তো আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেবো অবশ্যই। আর তো দেখো এখানে আমাদের আনবক্সিং করার পর আমরা পুরো অনেকটা রাত হয়ে গেছিলো এসব তত্ত্ব সাজাতে সাজাতে। তো দেখো কেমন সাজিয়েছি। এখানে এই টেডি বিয়ারটা আমি বানিয়েছিলাম বসে বসে। আর এদিকে দেখো সমস্ত আমরা একটু সিম্পলের মধ্যে রেখেছি, যেহেতু আমরা প্রফেশনাল নই ওই জন্য অত ডিজাইন করতে পারিনি। আর যেহেতু ডিজাইন করতে গেলে শাড়িগুলো কুঁচকে যায়, ওই জন্য আমরা অত ডিজাইন করতে পারিনি, তাই সিম্পলের মধ্যেই আমরা তত্ত্বগুলো সাজিয়েছি। তো তত্ত্বগুলো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এটা আমি তোয়ালে দিয়ে বানিয়েছি পুরো টেডি বিয়ারটা, তো রুমাল দিয়েও বানানো যায়। আর এদিকে দেখো সমস্ত তত্ত্ব, টোটাল এখানে অনেকগুলো তত্ত্বই আছে। তোমরা গেস করো এখানে কতগুলো তত্ত্ব থাকতে পারে। যদিও এখানে সমস্ত তত্ত্বটা নেই, এখনও অনেকগুলো আছে যেগুলো মানে যাওয়ার দিন যেদিন আমরা এসব নিয়ে যাব সেই দিন নেওয়া হবে। তো অনেক কিছুই এর মধ্যে নেই। তো এদিকে দেখো একটা পুচকু জামাও আছে, আরও অনেক তত্ত্ব আছে যেগুলো তোমাদের যেদিন নিয়ে যাব সেদিন অবশ্যই দেখাবো। আর যেদিন নিয়ে যাব সেই দিনও আরও 2-3টে তত্ত্ব এর সাথে অ্যাড হবে, তখন তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করে দেবো। আর তোমরা কারা কারা এরকম বাড়ির বিয়েতে তত্ত্ব সাজিয়েছো সেটাও কমেন্ট করে জানিও। আমরা তো আমার দিদির বিয়েতেও সাজিয়েছিলাম, নিজের বিয়েতেও সাজিয়েছিলাম, এবার আমার ছোটো দিদি বড় দিদির বিয়েতেও সাজাচ্ছি। তো বেশ মজা লাগে সবাই মিলে একসাথে বসে তত্ত্ব সাজাতে। তো তোমরা কারা কারা তত্ত্ব সাজিয়েছো এরকম সেটাও কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমরা তত্ত্ব সাজানোর পর দেখি যে প্যান্ডেল, পরের দিন সকালে দেখি প্যান্ডেলের কাপড় লাগাতে এসছে। তো দেখো উপরটা এভাবে কমপ্লিট করেছে। এরপর তো অনেক কাজ বাকি এখানে। আর আমাদের ছাদেও প্যান্ডেল হচ্ছে, তো ছাদেও শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো প্যান্ডেলের কাপড় টানানো শুরু করে দিয়েছে। এবার মনে হচ্ছে বাড়িতে একটা বিয়ে বিয়ে মহল তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো সব ডেকোরেটসের জিনিসও চলে এসছে আস্তে আস্তে। আর প্যান্ডেলওয়ালা তো বলেই দিয়েছে যে আমাদের বিয়ের আগের দিন পুরো কমপ্লিট করে দেবে, আর আমাদের পুরো রাস্তাটা জুড়েই প্যান্ডেল হবে। তারপর দেখো পরের দিন সকালবেলায়ও আর একটা পার্সেল এসছে, আর এই পার্সেলটা এসছে নিউ ব্যারাকপুর থেকে। তো পার্সেলটা দিদি নিয়ে এসেছিলো, তো দেখো সেটাই এখন আনবক্সিং করব।
তো পার্সেলটা কি আছে সেটা দেখতে চাইলে তোমাদের কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো দেখো এদিকে ছোট দিদি আনবক্সিং করছে, যেহেতু বড় দিদি একটু অসুস্থ আছে ওই জন্য বড় দিদি আজকে আনবক্সিং করছে না, তো ছোট দিদি আনবক্সিং করছে। আর আমি তো প্রতিবারের মতো এবারও তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো তোমরা গেস করো এর ভেতরে কি থাকতে পারে। তো বিয়ের অনেক ইউনিক ইউনিক জিনিস আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটি তোমাদেরকে ফলো করতে হবে। তো এদিকে দেখো, তো এটার প্যাকেজিংটাও খুব সুন্দর ছিল, যাতে ভেতরে জিনিসটা নষ্ট না হয় ওই জন্য খুব ভালোভাবেই করেছিল। তো ভেতরে আছে দিদির বিয়ের মোটুক, তো মোটুকটা খুবই সুন্দর হয়েছে। এটা এসছে শোলাঘর থেকে। তো দেখো মোটুকটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। দিদি সমস্ত জিনিসই প্রায় অনলাইন থেকেই অর্ডার করেছে, কারণ ও বাইরে যাওয়ার অত সময় পায় না, ওই জন্য ও অনলাইনেই অর্ডার করেছে আর বাড়িতে সেগুলো চলে আসছে। আর এটা দেখো একটা ব্রাইডাল ব্লাউজ, তো দিদিও এটা একটা ডিজাইনারের কাছ থেকে বানিয়েছে। তো ডিজাইনটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। পরবর্তীতে বিয়ের অনেক ইউনিক কালেকশন নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching.